নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা দেখব মীন রাশির জন্য নীলকান্তমণি পাথরের গুরুত্ব ও কেন প্রয়োজন। তো চলুন বিস্তারিত দেখা যাক। প্রথমত মীন রাশির জন্য নীলকান্তমণি পাথরের গুরুত্ব বিবেচনা করব। তো অ্যাকচুয়ালি মীন রাশির জীবনের বড় চ্যালেঞ্জ হলো অতিরিক্ত আবেগ। আবেগ যখন সীমা ছাড়ায় তখন সিদ্ধান্ত ও বাস্তবতা থেকে বিচ্যুতি ঘটে। আর নীলকান্তমণিকে জ্যোতিষশাস্ত্রে এমন একটি রত্ন হিসেবে দেখা হয় যা এই অতিরিক্ত আবেগে স্থিতি আনে। শনিগ্রহ বাস্তবতা, দায়িত্ববোধ ও ধৈর্যের প্রতীক। নীলকান্তমণি সেই গুণগুলোকে মীন রাশির জীবনে স্পষ্ট করে তোলে, ফলে ভাবনা ও বাস্তবতার মধ্যে একটি সুস্থ সংযোগ তৈরি হয়। আর কল্পনা থাকে কিন্তু তা বাস্তব বিচ্ছিন্ন হয় না। মীন রাশির মানুষ দায়িত্ব নিতে চায়, কিন্তু আবেগের কারণে অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়। নীলকান্তমণি দায়িত্ববোধকে সুস্পষ্ট করে, যাতে ব্যক্তি জানে কোনো অনুভূতি অনুসরণ করা উচিত আর কোনটিকে নিয়ন্ত্রণে রাখতে হয়। আর এই কারণেই মীন রাশির জন্য নীলকান্তমণি ভারসাম্য ও বাস্তবমুখী শক্তির প্রতীক। তো যারা নীলকান্তমণি পাথর নিতে চান, অবশ্যই আমি ভিডিওর ভেতরে আমাদের সোর্সগুলো অ্যাড করে দিব, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাইবেন, রিয়েল প্রোডাক্টগুলো পাবেন। আর আপনারা চাইলে আপনাদের নিকটবর্তী শপ থেকেও নিতে পারেন। তবে হ্যাঁ, একটু জিনিসটা যাঞ্চ করে নিবেন যেন সেটা ট্রাস্টেড হয়, আদারওয়াইজ এটার গুরুত্ব আপনার জীবনে আসলে ওভাবে ফলপ্রসূ হবে না। তো এটার প্রয়োজনটা কি, চলুন আমরা যদি আলোচনা করি। মীন রাশির মানসিক দুর্বলতা আসলে তাদের গভীর অনুভূতির ফসল, কিন্তু এই দুর্বলতা দীর্ঘদিন চললে আত্মবিশ্বাসে ফাটল ধরে। নীলকান্তমণিকে জ্যোতিষে এমন একটি রত্ন বলা হয় যা মানসিক দুর্বলতাকে ধীরে ধীরে আপনার দৃঢ়তায় রূপান্তর করতে সহায়ক। আর এই পাথর সিদ্ধান্তে ধৈর্য স্থায়িত্ব আনে বলে বিশ্বাস করা হয়। আর মীন রাশি দ্রুত আবেগে সিদ্ধান্ত নেয় না, কিন্তু সিদ্ধান্ত নিতে দেরি করে। আর নীলকান্তমণি সেই দোলাচল কমিয়ে স্থির সিদ্ধান্তে সাহায্য করে। আর এই অন্তর্দৃষ্টি প্রবাহকে নিয়ন্ত্রণ করে যাতে অনুভব থাকে গভীর কিন্তু বিভ্রান্তিকর নয়। ফলে মীন রাশির স্বাভাবিক আধ্যাত্মিকতা আরো পরিণত ও ব্যবহারিক হয়। সঠিক নিয়ম ও জ্যোতিষীয় পরামর্শ অনুযায়ী ধারণ করলে নীলকান্তমণি মীন রাশির জীবনে স্থায়িত্ব, আত্মসংযম ও নীরব আত্মবিশ্বাস গড়ে তুলতে সহায়ক হবে। তো এই নীলকান্তমণি পাথরটি আমরা আমাদের ভিডিওতে দেখাবো, সেখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং যারা নিবেন তাদের অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আপনাদের জন্ম তিথি ভেদে এক একজনের ব্যবহার বিধি এক এক রকম, এক এক ধরনের কখন কিভাবে ধারণ করবেন সেটা আমরা অবশ্যই বিশ্লেষণ করে দিয়ে দিব। আপনার জন্ম মাস তিথি আমাদেরকে বলে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে বিশ্লেষণ করে ব্যবহার বিধি সহ কিভাবে নিতে হবে, কখন নিতে হবে, কখন নেওয়া ভালো সেটা আমরা বলে দিব। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং আরো এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।